পুলিশের ছদ্মবেশ ধরে ঝাঁপিয়ে এবার চোরদের কাছ থেকে তাকে কে ফাঁসিয়েছে তার নামটা বের করল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারব ঝাঁপি আর দীপ একটা জায়গায় লুকিয়ে আছে আর ভাবতে থাকে ওরা সেখান থেকে কিভাবে রডগুলি বাঁকা করে পালিয়েছিল। এইদিকে ঝাঁপিকে যারা আশ্রয় দিয়েছিল ওই গিন্নিটা তার বরকে ঝাড়ু দিয়ে পেটা করতে শুরু করে আর বলতে লাগলো, তুমি এত বড় অন্যায়টা কি করে করতে পারলে, কি করে এই অন্যায়টা করতে পারলে? ঝাঁপিকে তুমি আমাদের বাড়িতে পুলিশ এনে ধরিয়ে দিতে চেষ্টা করছিলে। এদিকে পুলিশরা এদিক ওদিক করে তন্ন তন্ন করে খুঁজে থাকে। তারপরে ঝাঁপি আর দীপ আবার পালাতে থাকে, কিন্তু পুলিশরাও তাদের পিছু পিছন তাদেরকে ধরার জন্য ছুটতে থাকে। যখন ঝাঁপি বলতে লাগলো, এবার আমি কি করব, আর তো পালানোর কোনো রাস্তা নাই, এবার আমরা কোথায় যাব? তখন দীপ বলতে লাগলো, এই তো সামনে যে পোড়া বাড়িটা আছে সেখানে গিয়ে আশ্রয়টা নিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। ঝাঁপি চল ওইখানে গিয়ে আশ্রয় নেব। এই বলে দীপ আর ঝাঁপি ওই পোড়া বাড়িতে লুকিয়ে পড়ে। এদিকে পুলিশরা এদিক ওদিক করে তন্ন তন্ন করে চারিদিকে খোঁজার পরও যখন ওদেরকে খুঁজে পেল না, তখন ওই পোড়া বাড়িটা দেখতে পায় আর বলতে লাগলো, ওই পোড়া বাড়িতে নিশ্চয় ওরা লুকিয়ে আছে, চল গিয়ে ওই পোড়া বাড়িটাতে খুঁজে দেখতে হবে ওরা পালিয়ে যাবেটা কোথায়, ওদেরকে তো আমি ছাড়বো না। এদিকে ঝাঁপি আর দীপ একে অপরকে জড়িয়ে ধরে এমনভাবে লুকিয়ে আছে, ঝাঁপি বারবার ভয় পেতে থাকে, কিন্তু দীপ তাকে শক্ত করে বুকের মধ্যে জড়িয়ে ধরে রাখে যাতে কিছুতে সে ভয় না পায়। অন্যদিকে পুলিশরা তন্ন তন্ন করে সে পোড়া বাড়িটা খুঁজতে থাকে, কোথাও খুঁজে পায় না। তখন সুকুমার বলতে লাগলো, আমার মনে হচ্ছে পোড়া বাড়ির এদিক দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে মনে হয় ওরা পালিয়ে গেছে, ওই রাস্তা ধরে আমাদেরকে খুঁজতে হবে, চলো তো ওই রাস্তা দিয়ে আমরা খুঁজি। এই বলে ওরা সেই রাস্তাটার দিকে চলে যায়। এদিকে ঝাঁপি বলতে লাগলো, ওরা কি চলে গিয়েছে? ওদের তো কোনো আওয়াজ পাচ্ছি না, গিয়ে কি একবার দেখবো? দীপ তখন বলতে লাগলো, না খবরদার, তুই কোথাও যাবি না, ওরা আবার যদি দাঁড়িয়ে থাকে তাহলে তোকে ধরে ফেলবে, আমি চাই না তোকে ধরে ফেলুক। এই বলে ঝাঁপিকে শক্ত করে ধরে রাখে। ঝাঁপি তখন অবাক দৃষ্টিতে দীপের দিকে তাকিয়ে থাকে। এদিকে পুলিশরা আবারও ঘুরে এসে সে পোড়া বাড়ি এদিক ওদিক ঘুরতে থাকে, কিন্তু সেখানে কিছুতেই ওদেরকে খুঁজে পায় না। তখন বলতে লাগলো, ঠিক ওই রাস্তা ধরে ওরা পালিয়েছে, আমাদেরকে ওই রাস্তা দিয়ে যেতে হবে, চল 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 তাড়াতাড়ি গিয়ে ওদেরকে ধরতে হবে। এই বলে ওরা সেখান থেকে চলে যায়। আর বলতে লাগলো, ঝাঁপি কি ভেবেছিস পুলিশের হাত থেকে পালিয়ে বেড়াতে পারবে? একবার শুধু ধরতে পারি, তারপর দেখো তোমার অবস্থাটা কি করি। এদিকে ঝাঁপি বলতে লাগলো, এই দীপ, আমরা কতক্ষণ পালিয়ে বেড়াবো বল, কতক্ষণ পালিয়ে বেড়াবো, আমাদেরকে তো ওরা ধরেই ফেলবে। তখন দীপ বলতে লাগলো, শোন, আমাদের যতক্ষণ না পর্যন্ত কাজটা সফল না হয় ততক্ষণ পর্যন্ত আমরা পালিয়ে বেড়াবো, দরকার পড়লে সারা জীবন আমরা পালিয়ে বেড়াবো, তাই বলে কি আমরা সিলিন্ডার করব? ঝাঁপি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বলি কি তুই সিলিন্ডার করে ফেল, আমি বলবো সব কিছু আমার জন্য তুই করেছিস, তুই এভাবে তোর জীবনটা নষ্ট করে দিস না। কিন্তু দীপ তখন বলতে লাগলো, কি বলতে চাইছিস তুই, কি বলতে চাইছিস? তোর জীবনটা তোকে যদি ওরা একবার ধরতে পারে এখন তোর জীবনটা পুরোটাই তছনছ করে দেবে।
আমি কি তোকে ছাড়া কিছুতে যেতে পারব না। তার থেকে বরং আমি যেটা প্ল্যান করছি সেটাই করব। আমাদেরকে না কে এর পিছনে আছে, তোর এই ব্যবসাটা বন্ধ করেছে, সবাইকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তখন ঝাঁপি বলতে লাগল, তুই তো আমাকে ভালোই বাসিস না, তাহলে তাহলে কেন তুই আমার জন্য এটুকু করছিস? তখনই এই দীপ বলতে লাগল, আমি তোকে ছোটবেলা থেকে দেখতে পেয়েছি, তুই লড়াই করে মানুষ হয়েছিস, তুই কোনো দিন হেরে যেতে শিখিসনি, তাহলে তুই কেন এই কথাটা বলছিস? ঝাঁপি তখন বলতে লাগল, আমি বিশ্বাস কর তোর জন্য বলছি, তোর এই ভবিষ্যৎ জীবনটা নষ্ট হয়ে যাক সেটা আমি চাই না। দীপ তখন বলতে লাগল, খবরদার তুই আর একটা কথাও বলবি না, তুই আর কোনো কথাই বলবি না, আমি যেটা বলছি সেটাই, আমাদেরকে যে কোনো একটা পথ খুঁজে বের করতে হবে। তখনই ঝাঁপি বলতে লাগল, এখন আমরা এখান থেকে বেরোবো না, কারণ পুলিশরা ঘাপটি মেরে বসে আছে আমাদেরকে ধরার জন্য, রাতের বেলায় আমাদেরকে এখান থেকে বেরোতে হবে। তখনই দীপ বলতে লাগল, তুই একদম ঠিক কথা বলেছিস। এইদিকে দীপের বাবা বারবার করে ফোনে ট্রাই করার চেষ্টা করে, কিন্তু ফোন সুইচ অফ। তখন বলতে লাগল, ছেলে মেয়ে দুটো যে কোথায় গেল কিছুই বুঝতে পারছি না, ওদেরকে তো ফোনেও পাচ্ছি না। তখন সেই মুহূর্তে চলে আসে দীপের বোন আর বোনের জামাই বাড়িতে। ওদেরকে দেখার সাথে সাথে দীপের মা খুব খারাপ ব্যবহার করতে থাকে আর বলতে লাগল, ওই মেয়েটা এক অলক্ষ্য আমার ছেলেটাকে সর্বনাশ করে দিয়েছে, আমার ছেলেটা কেন যে বিদেশ থেকে ফিরে আসতে গেল আর এসেছে আরেক অলক্ষ্য। তখনই দীপের বোন রেগে যায় আর বলতে লাগল, মা তুমি কেন ওকে এভাবে দোষারোপ করছ, ও কি কিছু জানে? তখন দীপের বাবা বলতে লাগল, খবরদার তুমি আরেকটা বাজে কথাও বলবে না, তুমি কেন ওর উপর দোষটা চাপাচ্ছ? বাবা তুমি কিছু মনে করো না, ওর মাথাটা না পুরোটাই খারাপ হয়ে গেছে। তখনই দীপের বোন বলতে লাগল, মা লক্ষ্মী ছাড়া তোমার কাছে হাত জোর করে বলছি, ভাই যে উদ্দেশ্য নিয়ে কাজটা করছে সেই উদ্দেশ্যটা যেন সফল হয়, তুমি এটুকু সাহায্য করো। এইদিকে দীপ আর ঝাঁপি বলতে লাগল, কি করব কিছুই তো বুঝতে পারছি না, কীভাবে ওদের কাছে খবর দেবো। আর তখন সেখানে দুটো লোক চলে আসে। ওরা এসে ওদেরকে দেখতে পেয়ে বলতে লাগল, তোমরা কারা, কেন এখানে এসেছো? নিশ্চয়ই তোমরা এখানে চুরি করতে এসেছো, তোমাদেরকে না আমরা এক্ষুনি পুলিশে দেবো। তখন ঝাঁপি আর দীপ বারবার হাত জোর করে অনুরোধ করে বলতে লাগল, প্লিজ আমাদেরকে আমাদেরকে পুলিশে দেবেন না, বিশ্বাস করুন আমরা অনেক বড় বিপদে পড়ে এখানে এখানে এসেছি, আমরা এখানে লুকিয়ে আছি, বিশ্বাস করুন আমাদেরকে বাঁচান। তখনই হঠাৎ করে একজন দেখে চিনতে পারে আর বলতে লাগল, এ তো আমাদের ঝাঁপি দিদি রে, স্বয়ং লক্ষ্মী, ওনার জন্য আজকে আমাদের ব্যবসাটা এমন রমরমা চলছে। তখন আরেকজনও বলতে লাগল, ও আমি ওনার নাম শুনেছি, ওনাকে কখনো দেখিনি, আজকে সামনে থেকে দেখছি। তখন ওই লোকটা বলতে লাগল, ও ঝাঁপি মা, তুমি যে বলেছিলে আচারগুলো বিক্রি করতে, আমি এখন আচারগুলি বিক্রি করে খুব ভালোই আছি। এই তো সামনের মাসে আমি একটা ঘর নেবো থাকার জন্য, আর এখন তো আমাদের ঘর দুয়ার নেই, সেই জন্য আমরা এখানে থাকি, যা রোজগার করি এখানে এনে লুকিয়ে রাখি। তখন ঝাঁপি বলতে লাগল, আমাদের একটা উপকার করে দেবে, আমাদের সরকার বাড়িতে গিয়ে বিতান সরকার বা চুন্নি সরকার নামে কাউকে একটু খবর দেবে আমরা যে এখানে এসেছি? বিশ্বাস করুন আমরা অনেক বড় বিপদে আছি। তখন ওরা বলতে লাগল, মা তুমি আমাদের এত বড় উপকার করেছ, তোমার উপকার আমরা করব না? ঠিক আছে মা, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা এখানে থেকো, আমি আমি গিয়ে খবরটা দিয়ে দেবো। তখনই ঝাঁপি বলতে লাগল, ও মা লক্ষ্মী ছাড়া একটা না একটা উপায় আমাদেরকে বের করে দিয়েছে। এই বলে প্রণাম করতে থাকে আর বলতে লাগল, ও মা গো, তুমি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। এইদিকে ওই লোকগুলি তখন বলতে লাগল, ঠিক আছে আমরা তাহলে খবর দেওয়ার জন্য যাচ্ছি। অন্যদিকে সুকুমার বলতে লাগল, ওরা পালিয়ে কতদিন বেড়াবে, নিশ্চয় বাড়ির সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, বাড়ির সামনে পাহারাদার বসিয়ে দেব, তারপর দেখি ওরা বাড়িতে শুধু একবার যোগাযোগ করতে আসুক, তারপর ওদেরকে হাতে নাতে ধরবো আর ওদেরকে কিছুতে ছাড়বো না। এদিকে বাড়ির সামনে একজন বসে পাহারা দিচ্ছে আর সেটা সেটা বুঝতে পেরে যায় বিতান। বিতান তখন এমনভাবে রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর ওই লোকটা ওর পিছন পিছন হাঁটতে থাকে আর খবর দিতে থাকে যে ও ঝাঁপির সাথে দেখা করতে যাচ্ছে। তখনই বলতে লাগল, কোথায় যাবে ঝাঁপির সাথে দেখা করতে? বিতান ওদেরকে বোকা বানিয়ে বাকিদেরকে ঝাঁপিদের কাছে পাঠিয়ে দেয়। এইদিকে বিতান একটা ছেলের সাথে দেখা করে। ওই লোকটা তখন অবাক হয়ে যায়। তখনই ওরা ওই লোকটাকে ধরে বলতে লাগল, এই কি ভেবেছিস? আমাদেরকে কেন ফলো করছিস? তখন ওই লোকটা ভয় পেয়ে যায় আর বলতে লাগল, এই তোমরা ঝাঁপির সাথে দেখা করতে যাচ্ছ? তখনই বলতে লাগল, আমরা ঝাঁপির সাথে দেখা করতে যাচ্ছি? আমরা কোথাও যাচ্ছি না। আমি এসেছি এই ছেলেটার সাথে দেখা করতে। এইদিকে এতটা ঠান্ডা যে ঝাঁপি কিছুতে ঠান্ডা সহ্য করতে পারছে না। তখনই দীপ সেখানে আগুন জ্বালিয়ে দেয় আর নিজের গায়ের জামাটা খুলে ঝাঁপির গায়ে পরিয়ে দেয় আর বলতে লাগল, ঝাঁপি তোমার কষ্ট হচ্ছে? ঝাঁপি তখন বলতে লাগল, না দীপ, আমার কোনো কষ্ট হচ্ছে না। এদিকে তখনই সেখানে চলে আসে দীপের ভাই বোনরা সবাই, আর ওরা সবাই এসে ওদের সাথে একসাথে কথা বলে। ওরা প্ল্যান করে যে আসল কয়েদি যে গুলোকে জেল থেকে বের করে নিয়ে আসবে। তখন তারা পুলিশের ছদ্মবেশে গিয়ে জেলে গিয়ে ওদেরকে সেখান থেকে নিয়ে আসে আর নিয়ে এসে ওদের মুখ থেকে সত্যিটা বের করে যে ঝাঁপিকে ফাঁসানোর পিছনে কার হাত আছে। ঝাঁপি তখন বলতে লাগল, এখনও সময় আছে, তাড়াতাড়ি বল, না হলে তোদেরকে এভাবে ফাঁসি দিয়ে ঝুলিয়ে মেরে ফেলব। তখনই ভয় পেয়ে ওরা বলে দে যে ঝাঁপিকে কে ফাঁসিয়েছে। তখন সব সত্যিটা জানতে পেরে ঝাঁপি বলতে লাগল, ওকে আমি বধ করব। ওকে আমি মহিষাসুরের মতো বধ করব।